আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার রহমতে আমিও বেশ ভালো আছি। তো দীর্ঘ দশ দিন পর আপনাদের মাঝে মনে হচ্ছে গল্প নিয়ে আসলাম। এতদিন বাসায় থাকার কারণে বিভিন্ন প্রকার ব্যস্ততার কারণে গল্প দিতে পারিনি। এখন থেকে আশা করছি রেগুলার একটা করে পর্ব অন্তত দেওয়ার। নতুন গল্পটি আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আর নতুন গল্পটির নাম হচ্ছে সেই রাতে। সো চলেন বেশি কথা না বলে সেই রাতে গল্পের part one শুরু করা যাক। এই যে শুনছেন, প্লিজ আমায় একটু হেল্প করবেন। মেয়েলি কণ্ঠ শুনে পিছনে ফিরে তাকালাম। তখন আনুমানিক রাত দুইটা বাজে। এত রাতে একটা মেয়ে, তাও আবার কালো বোরকা, কালো হিজাব, হাত মোজা পা মোজা পরা, হাতে বড়সড় একটা ব্যাগ। কিছুটা বিগড়ে গেলাম আমি মনে মনে। তারপর বললাম, কি হেল্প করবো আপনার? আর এত রাতে একটা মেয়ে মানুষ হয়ে রাস্তায় কেন এইভাবে? তখন মেয়েটি বলল, আমি অনেক বিপদে পড়েছি, প্লিজ কোথাও একটা রাত থাকার ব্যবস্থা করে দেন। কান্না ভেজা কণ্ঠেই কথাটি বলল মেয়েটি। তখন আমি বললাম, প্লিজ কান্না থামান, মানুষ দেখলে বাজে ভাববে, এত রাতে একটা ছেলের কাছে হেল্প চাচ্ছেন, আজব মেয়ে তো আপনি। তখন মেয়েটি বলল, বিপদে পড়লে মানুষ আজবই হয়ে যায়। তখন আমি বললাম, আজব হন আর যাই হন, আমি আপনাকে কোথায় থাকার ব্যবস্থা করে দেবো বলেন। তখন মেয়েটি বলল, আপনার বাসায় আজ রাতটা থাকা যাবে? বিশ্বাস করেন কাল সকালেই আমি চলে যাব। তখন আমি বললাম, এই মেয়ে, তোমার কমন সেন্স আছে? এত রাতে মেয়ে নিয়ে বাসায় গেলে আব্বু আম্মু আমায় ঝাড়াপেটা করবে। তখন মেয়েটি বলল, আমায় কি কোনোভাবেই হেল্প করা যায় না? তখন আমি বললাম, হেল্প হেল্প করতেছেন কেন? এত রাতে বাসা থেকে বের হয়েছেন কেন? ঠিকানা কোথায় আপনার? বাসার ঠিকানা দেন, আমি আপনার বাসায় পৌঁছে দিয়ে আসি। তখন মেয়েটি বলল, বাসায় যাওয়ার হলে আর এত রাতে রাস্তায় থাকতাম না, আর পরিবারের আপন কেউ নেই, আমার সৎমা আর বাবাটাও নেই, বাবাও মারা গেছে। তখন আমি মেয়েটিকে বললাম, তাহলে আমি হেল্প করতে পারবো না। হাঁটতে শুরু করলাম আমি। মনের ভিতর খসখস করতে লাগলো, মেয়েটা হয়তো খুব বিপদে পড়েছে, নয়তো কি অপরিচিত কারো কাছে এত অনুরোধ করে। এখন তো রাস্তায় বখাটে ছেলেদের অভাব হয় না, যদি মেয়েটার কিছু হয়। এই ভেবে আমি আবার পিছনে ঘুরে গেলাম। আরে এখানেই তো মেয়েটা ছিল, কই গেল? আশেপাশে খুঁজতে লাগলাম, দেখি মেয়েটা একটা দেয়ালের আড়ালে বসে আছে। তখন আমি মেয়েটিকে ডাকলাম, এই যে শুনছেন? আচমকা কারো ডাক শুনে মেয়েটি হকচকিয়ে ওঠে, দেখে আমি আবার ফিরে এসেছি। তারপর বলে আমাকে, আপনি আবার কেন এসেছেন? তখন আমি বললাম, আপনার নিতে আসলাম, ইচ্ছা হলে আমার সাথে চলেন, রাতটা থেকে সকালে চলে আসেন। মেয়েটা কেঁদেই চলেছে। তখন আমি মেয়েটিকে বললাম, প্লিজ কান্না থামান, চলেন আমার সাথে। তখন মেয়েটি বলল, বিশ্বাস করেন আমার মনে কোনো কুমতলব নেই, আমি সকালেই চলে আসব। তখন আমি বললাম, আমি কি বলেছি আপনার মনে কোনো কুমতলব আছে? এ কথা বলেই আমরা দুজনে হাঁটা শুরু করলাম। কিছু দূর হাঁটার পর মেয়েটি আমাকে বলল, আমার ব্যাগটা একটু আপনার হাতে নেবেন? তখন আমি বললাম, কেন? আপনি তো আজব মেয়ে, আপনার ব্যাগ আপনি টানবেন, আমায় কেন টানতে বলছেন? তখন মেয়েটি বলল, এভাবে বলছেন কেন, থাক লাগবে না। তখন আমি বললাম, হইছে বাদ দেন, দেন আমাকে ব্যাগটা। ব্যাগটি আমি হাতে নিয়েই বললাম, ওরে বাবা, এত ওজন কেন এই ব্যাগে? আপনি কি বাসা থেকে পালিয়ে এসেছেন নাকি? তখন মেয়েটি বলল, হ্যাঁ, মাথা নিচু করেই আছে। তখন আমি বললাম, কেন পালিয়েছেন? সেই কখন থেকে কেঁদেই যাচ্ছেন, প্লিজ কান্না থামান। তখন মেয়েটি বলল, আমার মতো বিপদে থাকলে আপনিও কাঁদতেন। তখন মেয়েটি বলতে শুরু করলো, আমার সৎমা একজন বুড়ো মানুষের সাথে আমার বিয়ে ঠিক করেছেন, ওনার চারটা বাচ্চা আছে, বউও আছে দুইটা। পালিয়ে না আসলে ওই বুড়ো মানুষটার সাথে আমার বিয়ে হয়ে যেত। তখন আমি বললাম, পালিয়ে এসেছেন, থাকবেন কোথায় সেটা ভাবেননি?
আত্মীয় স্বজন কি কেউ আছে এখানে? তখন মেয়েটি বলল, আত্মীয় স্বজন থাকলে কি নির্লজ্জের মতো আপনার কাছে হেল্প চাইতাম? তখন আমি বললাম, আজব মেয়ে তো আপনি, থাকা খাওয়ার জায়গা নেই অথচ বাসা থেকে পালিয়ে এসেছেন। তারপর বললাম, যাই হোক সেটা আপনার ব্যাপার, তো আপনার নাম কি? তখন মেয়েটি বলল, আমার নাম হচ্ছে উম্মে আয়েশা নিঝুম, আপনার? তখন আমি বললাম, আমার নাম হচ্ছে সাদমান প্রীতম। তখন মেয়েটি বলল, আচ্ছা আমি কি আপনার বাসায় থাকবো আজকের রাতে? তখন আমি বললাম, বাসায় না তো জঙ্গলে থাকবেন, আমায় বিশ্বাস না হলে আপনি রাস্তা মাপতে পারেন। তখন মেয়েটি বলল, বিশ্বাস না হলে কি হেল্প চাইতাম, আপনার বাবা মা যদি কিছু বলে? তখন আমি বললাম, বাবা মা মনে হয় এতক্ষণে ঘুমিয়ে গেছে, যেভাবেই হোক ম্যানেজ করব, আপনায় ভাবতে হবে না। কিছু দূর যাওয়ার পর মেয়েটি বলল, আমি আর হাঁটতে পারছি না, হাত পা অবশ হয়ে যাচ্ছে, গাড়ি ডাকলে ভালো হতো। তখন আমি বললাম, বাসার সামনে এসে গাড়ি খুঁজছেন? তখন মেয়েটি বলল, মানে? তখন আমি বললাম, মানে আপনি এখন আমার বাসার সামনে দাঁড়িয়ে আছেন, আপনি একটু আড়ালে দাঁড়ান, আমি দেখি বাবা মা ঘুমিয়েছে কি না। তখন মেয়েটি বলল, আচ্ছা ঠিক আছে। বাসার ভিতরে ঢুকলাম আমি, ঢুকে দেখি বাবা মা ঘুমিয়ে গেছে, যাক আল্লাহ রহমত করেছে। তারপর গিয়ে আমি মেয়েটাকে বললাম, এই আসেন, আস্তে আস্তে পা টিপে টিপে হাঁটবেন, কোনো প্রকার যেন শব্দ না হয়। তারপর বললাম, কি আপনি পায়ে কি পরেছেন, এমন ঝুনঝুন শব্দ হচ্ছে? তখন মেয়েটি বলল, মোজার নিচে পায়েল আছে, ওয়েট আমি খুলে ফেলছি। তখন আমি বললাম, বাবা মোজার নিচে আবার পায়েলও পরা লাগে? তারপর আমি আর মেয়েটি আস্তে আস্তে পা টিপে টিপে বাসার ভিতরে প্রবেশ করলাম, যাতে কেউ টের না পায়। আমি রুমের ভিতর ঢুকেই দরজার ছিটকানি লাগিয়ে দিলাম, হাঁপ ছেড়ে বাঁচলাম, মনে হচ্ছে দ্বিতীয় বিশ্বযুদ্ধ জয় করে ফেলেছি। আমি ফিসফিসিয়ে মেয়েটাকে বললাম, কোনো প্রকার শব্দ করবেন না, আর এটা আমার রুম, আজকে রাতে আপনি এখানেই থাকবেন। মেয়েটি একটু কান্না কান্না গলায় বলল, আপনি কোথায় থাকবেন? তখন আমি বললাম, আমি কোথায় থাকবো মানে, আমি রুমেই থাকবো, আপনি খাটে ঘুমাবেন আর আমি সোফায়। হাজার হোক আপনি আমার অতিথি, অপ্রত্যাশিত অতিথিও বলতে পারেন, অতিথির অপ্যায়ন না করলে আল্লাহ আমাকে পাপ দেবে। তখন মেয়েটি বলল, না না আপনি খাটে ঘুমান, আমি সোফায় ঘুমাবো, এমনিতেই আপনাকে অনেক বিরক্ত করেছি। তখন আমি বললাম, বিরক্ত করেননি, বরং ঝামেলায় জড়াইছেন, বাবা মা টের পেলে কি হবে সেটা আল্লাহই জানে। আচ্ছা আপনি সেই কখন থেকে কেঁদেই যাচ্ছেন, প্লিজ এখন একটু কান্নাটা থামান। তখন মেয়েটি বলল, আচ্ছা। আমি বললাম, কি আচ্ছা, আপনি মনে হয় অনেক ক্লান্ত, আপনি কি পর্দা করেন? পর্দা করলে বোরকা হিজাব এসব চেঞ্জ করার দরকার নেই। তখন মেয়েটি বলল, না আমি পর্দা করি না, আমি চেঞ্জ করব, আমার অনেক ক্লান্ত লাগছে। তখন আমি বললাম, আচ্ছা আপনি ওয়াশরুমে গিয়ে ফ্রেশ হয়ে আসেন, আমার খুব ক্লান্ত লাগছে, আমি সোফায় শুয়ে পড়ছি, আপনি খাটে শুয়ে পড়েন ফ্রেশ হয়ে। তখন মেয়েটি বলল, আচ্ছা ঠিক আছে। তখন আমি বললাম, আর শোনেন, সকালে কেউ দরজা নক করলে দরজা খুলবেন না, দরজা নক করলে আপনি ওয়াশরুমে চলে যাবেন, আর আপনার ব্যাগটাও খাটের নিচে রাখেন। মেয়েটি বলল, আচ্ছা ঠিক আছে। তখন আমি বললাম, কোনো মেয়েলি জিনিসপত্র রুমে রাখবেন না ভুলেও, সব ব্যাগে গুছিয়ে রাখেন, কালকে সকালে চলে যাবেন, দেখতেই পাচ্ছেন কিন্তু কত রিস্ক। তখন মেয়েটি বলল, আমি কাল সকালে উঠেই চলে যাব। তারপর আমি বললাম, আমার বউ তার বাপের বাড়ি গেছে, কালকে দুপুরে চলে আসবে, এসে যদি দেখে আপনায় আমার রুমে, তাহলে আমাকে একদম খুন করে ফেলবে। তখন মেয়েটি বলল, কি আপনার বউ আছে? তখন আমি বললাম, কেন আমার বউ থাকা কি অস্বাভাবিক কিছু? তখন মেয়েটি বলল, না সেটা বলিনি। তখন আমি বললাম, যাই বলেন আর তাই বলেন, এখন যান ফ্রেশ হয়ে শুয়ে পড়েন, আমার খুব ক্লান্ত লাগছে, এখন ঘুমাবো, রাত প্রায় তিনটা বেজে গেছে, সকালে উঠে আবার অফিসে যেতে হবে। মেয়েটি ওয়াশরুমে ফ্রেশ হতে গেল, আমি সোফায় শুয়ে পড়লাম।
মেয়েটি ওয়াশরুমে গিয়ে মনে মনে ভাবছে, লোকটা কত ভালো, আমার জন্য কত রিস্ক নিল, এমন ভালো মানুষ আছে এখনো এই যুগে, লোকটার ভিতরে খারাপ কোনো দৃষ্টিভঙ্গি নেই। এসব ভাবতে ভাবতেই ব্যাগ থেকে জামা কাপড় বের করে বোরকা হেজাব, হাত মোজা পা মোজা সব খুলে ব্যাগের ভিতর রেখে ওয়াশরুমে চলে গেলাম। ওয়াশরুমে ঢুকে তাড়াহুড়া করে ফ্রেশ হয়ে নিলাম। খুব ক্ষুধা পেয়েছে, কালকে দুপুরে ভাত খেয়েছি, এখন পর্যন্ত এক ফোঁটা পানিও মুখে দেইনি। আবার খুব কান্না পাচ্ছে, চিৎকার করে কাঁদতেও ইচ্ছা করছে। কান্না করলে বুকের ভিতরটা হয়তো হালকা হতো। এমনটা হবে নিঝুম কখনো ভাবতেও পারিনি। আজকের রাতটা হয়তো কখনো ভুলতেও পারবে না, বুকের ভিতরে দাগ কেটে থাকবে। লোকটার কালকে বউ দুপুরে চলে আসার আগেই চলে যেতে হবে, সকালেই চলে যেতে হবে, কিন্তু কোথায় যাবে? তার জন্য যে সব দুয়ার বন্ধ। মাথার ভিতর প্রচণ্ড পেইন হচ্ছে, ক্ষুধার জ্বালাও সহ্য হচ্ছে না। এখন কি লোকটাকে ডাকা ঠিক হবে? অনেক বিরক্ত করছে ওনাকে। খাটের উপর বসে রইলাম, ব্যাগেও কোনো খাবার নেই। লোকটা মাত্র শুইল, খুবই ক্লান্ত বোধহয় উনি। এখন ডাকলে কীরকম রিয়্যাক্ট করবে কে জানে। যেরকম রিয়্যাক্ট করার করুক, বিপদে পড়লে সব রকম রিয়্যাক্ট সহ্য করতে হয়। বিপদটা নিজের ভুলের কারণেই হয়েছে, তাই এখন পরিস্থিতি নিজেকেই ফেস করতে হবে। তখন মেয়েটি প্রীতমের কানের কাছে গিয়ে আস্তে আস্তে বলল, এই যে শুনছেন। বেশি জোরেও বলা যাবে না। আবার বলল, এই যে শুনছেন, একটু ওঠেন প্লিজ। ধুর, ইনি তো উঠছেনই না। এইটুকু সময়ের ভিতরে এত গভীর ঘুমে তলিয়ে গেল। না, এভাবে উঠবে না উনি, অন্য পন্থা অবলম্বন করতে হবে। তখন মেয়েটি প্রীতমের পায়ের কাছে গিয়ে পায়ের তোলায় হালকা করে সুরসুরি দিল। প্রীতম সাথে সাথেই হকচকিয়ে গেল, বলল, এই কে কে? তখন মেয়েটি বলল, চুপ, আমি নিঝুম। তখন আমি কিছুটা বিরক্তি ভাব নিয়ে বললাম, ও আপনি এতক্ষণ তো বোরকা হিজাব পরেছিলেন, তাই চিনতে পারিনি। খুব বিরক্ত হচ্ছেন তাই না? জানেন আমি কালকে রাতে ভাত খেয়েছি, এখন পর্যন্ত একটু পানিও মুখে দেইনি। ক্ষুধার জ্বালায় ঘুমাতে পারছি না, যদি কিছু খেতে দিতেন। মেয়েটার মুখ একদম শুকিয়ে আছে, চোখগুলোও ফুলে গেছে, নাকের ডগায় ঘাম জমেছে বিন্দু বিন্দু। কি মায়া মেয়েটার ভিতর, এত মায়াবী মানুষ কি করে হয়? খুব মায়া হলো মেয়েটার প্রতি। তখন আমি মেয়েটাকে বললাম, আচ্ছা আপনি বসুন, আমি ডাইনিং রুম থেকে খাবার নিয়ে আসছি। হাঁপ ছেড়ে বাঁচল নিঝুম। নিঝুম মনে মনে ভাবছে, লোকটা খুব বেশি ভালো, কি ধৈর্য, জগৎটা এত বৈচিত্র্যময় কেন? কিছু কিছু মানুষ নর্দমায় ময়লা আবর্জনার চেয়েও খারাপ, আর কিছু কিছু মানুষ খুব বেশি ভালো। সো আজকের গল্প এই পর্যন্তই। গল্পটি আপনাদের কার কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানান এবং।